মূল কামো যাই, আপনারা দোয়া করবা। আচ্ছা, আমারে যে আয়াত বা সূরার রুকু দিছইন, এই রুকুর মধ্যে বিশেষত হযরতে মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামর ঘটনা অকল। তে এর আগে তো আরো কিছু তফসির অকল অইছে, আপনারা নিশ্চয় এ সম্পর্কে কিছু জানছইন না নি? হ্যাঁ, কারণ তফসিরর এমন একটা জিনিস আছে, কিছু জিনিস আছে, মৌজু আছে বহুত লম্বা, আর কিছু জিনিস আছে মখতসর মখতসর, দুইও ফাকিরা জিনিস আছে। বিশেষ করিয়া যে আমি মুন্তাজিমিন হজরাতর কাছে কইমু যে ইলি ধরনর আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামর ওয়াকিয়াত যেগুলা আছে, ইগুলারে বাটা বাটা করি দিলে বেড়া লাগি যায়। ইগুলো অউ যেইন শুরু করতা, অউ এক নবীর ঘটনারে শেষ করতা। কারণ ঘটনার আগ করে গুড়িয়ে মাঝে হকলতায় একটা মিল থাকে। যেমন মনে করো, একজনে হজরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর ঘটনা একজনর বাটো পড়লো এক সূরা, তো তাইন তো হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর অউ ঘটনা তাইন সারা কউক্কা। এতে এক বয়টে পারেন না, দুই বয়টে তান তান ফুরাইলা, ইগুর একটা লাইন থাকে। আর অউ এখন ইউসুফ আলাইহিস সালামর ঘটনারে বাটিয়া যদি তিনজনরে দেইন, তো এই মজাখান আইতো না, এই রবটা আইতো না, লিঙ্কটা থাকতো না, ছুটি যাইব। যাই হোক, আগামীতে যেন মুন্তাজিমিন হজরাত এইদিকে একটু লক্ষ্য রাখইন, আমি তান তানর কাছে আরটা অনুরোধ করবো। এখন হজরতে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামর ওয়াকিয়াতরে কোরআনে করিমো যত বেশি বয়ান করা অইছে, এর থাকি বেশি কুনু নবীর ওয়াকিয়াতরে বয়ান করা অইছে না। কারণ হজরতে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামর যা উম্মতি যারা আছলা, এত নাহুমার নিহিঞ্জার উম্মত মনে হয় আর কুনু নবীর বাটো পড়ছিল না। অতার কারণে যে নবীর উপরে, মুসলমানর উপরে কি ধরনর জুলুম অত্যাচার বিভিন্নভাবে হইতে পারে, এইগুলা সবথাকি বেশি মুসা আলা নবীনা আলাইহিস সালাম আর তান উম্মতর উপরে এই পরীক্ষাটা গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলায় আমরারেও এই নবীর ঘটনা বেশি করিয়া হুনাইছইন, যাহাতে এবং আমাদের উপরেও এই ধরনর বলা, মুসিবত, ইমতিহান আইবো আমরার উপরে বেশি। এইগুলাত আমরা হেই নবীজির জমানা, নবীর জমানার ঘটনাগুলারে দেখিয়া আমরা আমরার যেন পথ ঠিক করতাম পারি, এর লাগি সব থাকি বেশি হজরতে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামর ওয়াকিয়ারে কোরআনে করিমর মধ্যে জিকির করা অইছে। তো এই হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর ওয়াকিয়ার সিলসিলা বাক্কা আগে থাকিয়া সূরা বকরাত শুরু অইছে, আপনারা আগে কিছু হুনছইন। সংক্ষিপ্তভাবে হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর নসল বংশরে বুঝা দরকার। কোন প্রেক্ষাপটে আল্লাহ তাবারক ওয়া তাআলা তানে নবী রসুল বানাইয়া দিছইন, কারার দিকে দিছইন, এই কথা একটু সম্পর্ক না জানলে আয়াতগুলার অর্থটা বুঝা একটু কঠিন অইবো।
হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাইন অইলা বনি ইসরাইল গোত্রর বংশর নবী। বনি ইসরাইল কইতে কারে বুঝি? আচ্ছা, এই বাজু খাম নাই। বনি ইসরাইল কইতে আমরা সাধারণত বুঝি কারে? হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামর আরেক নাম আছিল ইসরাইল। এখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কে? এইন অইলা হযরতে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামর সাহেবজাদা। আর হযরতে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম কে? এইন অইলা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামর সাহেবজাদা। এর অর্থ অইলো যে হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামর সিলসিলা গিয়া বড় এক জংশন নবী অকলর, যেইন অইলা হযরতে ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাইন পর্যন্ত গিয়া আটকে। এখন নবী অকলরও যেলা আমরা রেল লাইনর জংশন দেখি না নি, স্টেশনও আছে, জংশনও আছে। স্টেশনে আর জংশনে বেশকম আছে না নি? ঠিক তেমনি ভাবে আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামর সিলসিলা যে একটা, ইটার মধ্যে অলা একটা কিছু স্টেশন আছে। যেমন মনো করো, নবুয়তর সিলসিলা শুরু অইলো কান থাকিয়া? হযরতে আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লইয়া, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখান থাকি এই গাড়িটা স্টার্ট দিলো, হনো মেইন জংশন। আরো কয়েক স্টেশন থইয়া থইয়া আইলো, দুসরা বড় জংশন অইলো হযরতে নূহ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা বুঝছইন নি? এরপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর যখন বংশ, তো সারা মানুষ মরি গেলা তো, আর যেগুলো তান আওলাদ অকলর মধ্যে যেগুলো আছলা, ওয়া জাআলনা যুররিয়াতাহু হুমুল বাকিন। কোরআনে করিমো আল্লায় বয়ান ফরমাইছইন যে এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর আওলাদরেও আল্লায় দুনিয়াত বাকি রাখবা, জিন্দা রাখবা, এরাও বংশ নসল পয়দা অইবো। এখন পৃথিবীতে যত মানুষ আছইন, সারা মানুষ অইলা হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর বংশধর। তে আদম আলাইহিস সালামর এক সিলসিলা শুরু অইয়া নূহ আলাইহিস সালামর জমানার ফ্লাডে ই এক সিলসিলা শেষ। এখন ফিরিয়া স্টার্ট অইলো কান থাকি? হযরতে নূহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি স্টার্ট অইলো। ইখান থাকি শুরু অইয়া আরেক জংশন আইলো হযরতে ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা বুঝছইন নি? যে এই এর মাঝখানো আরো নবী অকল আছইন ওলা, কিন্তু বড় জংশন অইলো কে? হযরতে ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর দুই সাহেবজাদা আছলা, দুইজনউ নবী। একজন অইলা হযরতে ইসমাইল আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন অইলা হযরতে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় সাহেবজাদা আছলা, আর হযরতে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট সাহেবজাদা আছলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামর।
তো হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর আপনারা জানইন দুই বিবি আছলা, একজন অইলা সারা আর দুসরা জনর নাম অইলো হাজর। হাজেরা নায়, বিবি হাজেরা কইও না, ইটা একেবারে ভুল। দুসরা বিবির নাম আছিল হাজর। হতিয়ালা একটা বেড়া থাকে না নি? কিছু থাকে। তে এই হতিয়ালা বেড়াত থাকিয়া, বেড়া লাগিয়া হজরতে ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাইন আছলা কানো? তাইন মূলত শাম দেশর মানুষ। শাম দেশ চিনো নি? এখন তো শাম নাই। বর্তমান পৃথিবীর মানচিত্রত সিরিয়া যেটা লেখা দেখবায়, সিরিয়া দেখছো না নি? এইটা পুরনা নাম আছিল শাম। তাইন তো হ দেশর মানুষ। কথা বুঝছইন নি? মূল হি দেশর নায়। ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম মূলত আছলা বাবুল শহর। বাবুল শহর চিনো নি? না। তে কোরআন শরীফ আইছে না নি? ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিলা হারুতা ওয়া মারুত। আল্লায় দুই ফিরিস্তা পাঠাইছিলা বাবুল শহর। এই বাবুল শহরটা বর্তমানে ইরাকও আছে। ইরাক চিনো তো, হকলেও তো চিনতা পারবায়। এই ইরাক শহরও আছিল এই বাবুল শহর। এই শহরও হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর জন্ম অইছে। ইনো বাদে যখন বাদশা আছিল কিগু? নমরুদ। এই নমরুদর জিতম, জুলুম সিতম অত্যাচারে জারতে না পারিয়া হজরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাবুল শহর থাকি হিজরত করিয়া শাম দেশো গেছলা গিয়া। কথা বুঝছইন নি? শাম দেশ অইলো বর্তমানে সিরিয়া যে দেশ, ওটারে আগর জমানাত শাম দেশ কইতা। তো হখানো হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বসবাস শুরু করলা। তান দুই বিবি, এই দুই বিবির মধ্যে দ্বিতীয় বিবি হাজর রাদিয়াল্লাহু তাআলা আনহা, তান ঘরো এক ছেলে সন্তান জন্ম নিলা। এই পয়লা ছেলের নাম অইলো হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। অউ তানে আর তান মারে দিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শাম থাকি সফর করি করি আনিয়া অউ যেন সফা মারওয়া টিলার ধারো মক্কা শরীফ মা ফুয়ারে থইয়া গেছলা গা। ফুয়া বড় অইছইন। অনো মা ফুয়ায় অউ যেন, ইতা তো হকলে জানো, অউ যেন জমজমর কুয়া বার অইলো না নি? জমজমর কুয়া কে বার করছে? না রে বাবা, ইলা না। অউ যে সময় পানি যা আছিল হুকাই গেছে, আর হুরুতাও হায় হুতাশ করতা, আর মায়ও সফা টিলাত একবার দৌড়াইতা, মারওয়াত আর একবার উঠিতা, দৌড়াইতা, ওবা তলেদি চাইতা ফুয়ায় কিতা করে। আখতাউ লাস্টে যখন সফাত মারওয়াত গিয়া ফসিছইন, কইছইন, আর তানও আর তনাই নাই, আর আটিতা পারতা নায়, তনাই সারা শেষ অইগেছে। অউ কুনু রকম মানে টিলার থাকি লামিয়া আইয়া ফুয়ার ধার লওয়ার বাদেউ দেখইন, ইনো একজন মানুষ খাড়া।
কি হাদিসো আইছে যে হযরত জিবরিল আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আইছইন, আর তাইন আইয়া অউ হাজর রাদিয়াল্লাহু তাআলা আনহারে জিজ্ঞাসা করছইন, "ওগো, পানি উনি দিতাম, ব্যবস্থা করতাম নি?" বুলে, "করো রে বা, আমার ফুয়া তো।" অউ হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফাওদি মারছইন মুড়কর, অউ জমজম বারইয়া আইছে। আচ্ছা, যাই হোক, হিদিকে অউ তো ইব্রাহিম আলাইহিস সালামর এক ডাল আইগেলো কে, হযরত ইসমাইল আলাইহিস সালাম, এক সাহেবজাদা, তাইন আইয়া মক্কাত অনো বসবাস শুরু করলা মারে লইয়া। তো কতদিন পরে মারও ইন্তেকাল অইগেলো। এরপরে তাইন অনো বিয়া শাদি করলা। পয়লা বিয়ার বাদে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শাম দেশ থাকিয়া, হউ হন থাকিয়া, শাম কইতে এখনে বর্তমানে সিরিয়া যেটা, হন থাকি আইছইন ফুয়ার খবরো, আইয়া ফুয়ারে বাড়িত পাইছইন না। পাইছইন ফুয়ার বউরে। ফুয়ার বউরে জিকার করলা, "ওগো মাই, আমার এখন তুমাতানর ঘর সংসার কিলা চলের? অউ একটা মসলা হিকিয়া রাখো।" হি ফুয়ার বউয়ে কইলা, "ইয়া আল্লাহ রে বা, মুরব্বি সাব আর কইন না জানি, বড় কষ্ট অয় দিন যার, পেট ঘুরিলে পিঠ উদলা অইযায়, বিয়ানে খাইলে বিয়ানে নাই, অউ তো তাইন গেছইন, আমার ঘরর তাইন খল গুরানিত যাইন, দুই চাইর আনা পাইন, বাজার খরচি খাইন, অতা আগে ময় মুরব্বি কইতা না নি। অউ অলা অভাব অনটনর মধ্যে জিন্দেগি যার।" ইখান হুনিয়া কইলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামে অউ তান ফুয়ার বউরে, বুলে, "হগো, আমার ফুয়া আইলে এখান কইও, আমার টাইম নাই, আমি আর দম লইতাম পারতাম নায়, তান লগে যেন দেখা সাক্ষাৎ করিয়া যাইতাম, আমি যাইয়ার গিয়া। আর আমার ফুয়ারে আইলে কইও, বুলে, তা অলা এক মুরব্বি মানুষ আইছিলা, আমার নাম কইছইন না, কইছইন, তুমার জামাই আইলে কইও তানে তান ঘরর দরজার চৌকাঠটা বদলি লইতা।" তো আইছইন কত সময় বাদে, কতদিন অউক আর কত সময় বাদে অউক, হযরত ইসমাইল আলাইহিস সালাম কাম কাজ শেষ করিয়া আওয়ার বাদে আইলেও বেটিয়ে না, ইসমাইল আলাইহিস সালামে কইলা, "ওগো, এরে, হুনছো নি রে? আমরার বাড়িত কে আইছলা না কিতা?" একটা হাবভাবে বুঝা যায় না নি? বুলে, "ওই, ওলা তো ওলা সুন্দর এ মুরব্বি বেটা আইছলা রে বা।" তাইন বিবরণ লইয়া, তাইন তো তান বাবার কথা বুঝবাইতা, কিন্তু ফুয়ার বউয়ে চিনবাইছইন না। ও, ওলা আইছলা। বুলে, "যাইতে কিচ্ছু কইয়া গেছইন নি?" বুলে, "অয়, কইয়া গেছইন।" বুলিয়া, "তুমার ঘরর দরজার চৌকাঠখান তুমি বদলি লিতায়।" ইখান কওয়ার বাদেউ হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝিলাইলা তো, মানে অত নাসবর বেটি, যে বেটিয়ে স্বামীর খালি মানে অভাব অনটনর কথা গিল্লা গার, ই বেটিগু ইনো আমার ফুয়ার ঘরো রইবার লাখ নাই। অউ ইখান হুনিয়া ইসমাইল আলাইহিস সালামে কইলা, "আরে হুনছো নি? এইন আমার বাজি যেন কইয়া গেছইন, তুমারে তালাক দিলে।"
চৌকাঠ বদলানির অর্থ, অউ দিলাইলা, ওই বেটিরে তালাক দিলে। অউ তারার গোষ্ঠীর থাকি আরেক বেটি বাদে বিয়া করিয়া আনলা। আরো কতদিন বাদে ইব্রাহিম আলাইহিস সালাম ফিরিয়া আইছইন মক্কা শরীফ। ইব্রাহিম বাড়িত পাইছইন না ফুয়ারে। এই না পাওয়ায় তো জিকার ফুসার করছইন, ই বেটিয়ে খুব তারিফ করলো, বুলে, "বাবাজি, করায়নি রে বা, আল্লাহ শুকুর, আমরা দুইজনে খুব বালা খাইয়ার, চলিয়ার, ফিলিয়ার, মিল, মহব্বত, মায়া, ওলা আমরার চলের, কুনু অভাব অনটন, কুনু কষ্ট মষ্ট নাই রে বা, খুব বালা চলের আমরা।" হালাকে খাইবার কিচ্ছু নাই। ই বেটিয়ে বয়ান দিলা খুব বালা করিয়া। অউ আওয়ার বাদেউ ফিরিয়া জিকার করলা ইসমাইল আলাইহিস সালামে, "হরগু আইছলা নি?" বুলে, "অয় আইছলা তো, ওলা মুরব্বি, দলা দাড়িআলা, অত সুন্দর মানুষ একজন আইছলা। আর যাইতে কিচ্ছু কইছইন?" বুলে, "কইছইন, কইছইন, খবরদার, তুমি তুমার দরজার চৌকাঠটা বদলিতায় না।" এইভাবে কইয়া গেলা। তো তাইন বুঝিলাইলা, বুলে, "না, অউ বেটি লইয়া খাওয়ার।" আল্লাহর দোয়াই, এখন যুদি আরো অইন্য কুনুবায় আপনারা চিন্তা কররায়নি, যার যারই বাড়িঘরর হিসাব লওয়াত লাগিও না, আরো মুসিবতো আমারে ফালাইবায় না। সব রাখবায়, সবর লগে মায়া মহব্বত করো, সবর লগে ভালা সম্পর্ক রাখো, হকলতা আল্লায় ঠিক করি দিবো। এখন ইতা হুনিয়া যুদি এখন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, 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 তুমি বাঁচাও রে বা। গন্ডগোল কেউ করতা নায় তো? আচ্ছা, অউ তো গেল গিয়া। আরো কতদিন বাদে আইছইন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিসরা নম্বর সফর করছইন। আইয়া দেখছইন যে হযরত ইসমাইল আলাইহিস সালাম, তাইন তো অউ যে জমজমর কুয়ার ধারো গাছ এগু আছিল হি জমানাত, বড় গাছ। অউ গাছর তলে বইয়া আপনার তীর যেন তীর চাচইন নানি মানষে, অউ তীর চাচইন। অউ দেখলা, ইব্রাহিম আলাইহিস সালামে দেখলা ইয়া যেন জমজমর কুয়ার গাছর ধারর তলে বইয়া এক জুয়ান ফুয়া তীর চাচিত। আর হাদিস শরীফর মধ্যে আইছে, আখতাউ তো ইব্রাহিম আলাইহিস সালাম আইয়া দেখছইন ন, এখন অত বছর বাদে বাপ পুয়ার মোলাকাত অইছে। এখন যে অবস্থা, বাপ পুয়ার মোলাকাত অইলে দীর্ঘদিন পরে যেতা অয় অতা অইছে। এর অর্থ অইলো গলাত ধরিয়া কান্দা কাটি খুশি করা যতখান অইবার অইছে। এরপরে অউ ইব্রাহিম আলাইহিস সালামে কইলা, "ও বাবা, আমারে তো আল্লায় এখান হুকুম দিছইন, আমারে তুমি থুড়া সাথ দিবায় নি বাবা?" বুলে, "ইয়া আব্বা, কিতা কউক্কা না?" বুলে, "আল্লায় আমারে কইছইন, অউ যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানাত ফ্লাডে আল্লার ঘর ধ্বংস করিলাইছিল, কাবা শরীফরে। অউ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে আইয়া হযরত ইসমাইলরে লইয়া অউ আল্লার ঘর কাবা শরীফরে ফিরিয়া বানাইলা।" আচ্ছা, এর কথা অইলো,